আলাইকুম, কেমন আছেন? এই দেখতে পাচ্ছেন সৌদি আরবে আছি। সৌদি আরবে পাঁচ মিনিট হাঁটাইছি, হসপিটাল ছুটি হয়েছে, ডিউটি শেষ করিয়া এইমাত্র পাঁচ মিনিট মাত্র হাঁটলাম। পাঁচ মিনিট হাঁটার পরে এত তাপমাত্রা রোদের, যা পাঁচ মিনিট হাঁটতেছি আর ভিতরে শার্ট শার্টটা সব খুলে ফেলাইতেছে। এত গরম আর এত মানে উমলা গরম যা আপনাদের বলে বোঝানো যাবে না, ধারণার বাইরে। সৌদি আরব বলে কথা, দেখছেন এত গরমের তাপমাত্রা। আমি আজকে আইছিলাম বেতন দেশে, এখন বাংলাদেশে কিছু টাকা বাড়াবো, কিছু টাকা বাড়া ব্যাংকের মাধ্যমে, এই কারণে হাঁটতে আসি। এ আর পাঁচ দশ মিনিট লাগবে ব্যাংকে যাইতে। চিন্তা করলাম যে দশ মিনিটের পথ হাঁটতেই যাই, তা যে গরমের তাপমাত্রা বুঝলে মনে করেন গাড়িতে আইতাম। অনেক রোদ, দেখছেন অনেক রোদের তাপমাত্রা। দেখেন কত কষ্ট করে মানুষে প্রবাস থেকে টাকা বাড়ায়, দেখছেন অনেক কষ্ট হলো কাজ কাম করিয়া এবারে টাকা বাড়ান লাগে, সেই টাকা যেতে আবার।